আসসালামু আলাইকুম। আজ আমি জলপাইয়ের আচার তৈরি করব। এখানে আমি জলপাইটা পাকা জলপাই নিয়েছি, আপনারা এখানে কাঁচা জলপাই সিদ্ধ করেও নিতে পারেন। জলপাইয়ের আচার তৈরি করতে আমার যা যা লাগবে, এখানে নিয়েছি পাঁচফোড়ন, একটু বেশি করে নিতে হবে। আর নিয়েছি এটা জোয়ান, এটা আপনারা মুদির দোকানে গেলেই পেয়ে যাবেন। আর নেব কালো সরিষা, আপনারা এইখানে সাদা সরিষাও নিতে পারেন। আর নিচ্ছি রসুন কুচি, নিয়ে এখানে সব পেস্ট করে নিব। আর এই পাশে আমি ফ্রাই প্যান চুলায় বসিয়ে দিয়ে এর মধ্যে বড় এক কাপ সরিষার তেল নিয়েছি। এখানে কিন্তু সয়াবিন বা সাদা তেল নিলে হবে না, সরিষার তেল নিয়েছি। আর এখানে নেব সবুজ এলাচ, দারুচিনি, লবঙ্গ, আর নিচ্ছি শুকনা মরিচ। এখন দেব তেজপাতা দুই তিনটা, আর নেব রসুন আমি পরিষ্কার করে রেখেছিলাম, এটা একটু নিয়ে নেড়ে নিচ্ছি। আর ওই যে পেস্ট করে রেখেছিলাম ওইটা এখন তেলের মধ্যে আমি নিয়ে একটু নেড়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেব হলুদ এক চা চামচ, ধনিয়া গুঁড়া নিচ্ছি, আপনারা এখানে আস্ত ধনিয়া পেস্ট করে নিতে পারেন। আর নিচ্ছি মরিচের গুঁড়া, আর নেব স্বাদ মতো লবণ। নিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে যে জলপাইটা আমি ভর্তা করে রেখেছিলাম সেটা এখন এই তেলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মেশানোর পরে আমি এর ভিতরে দিয়ে দেব সিরকা। সিরকাটা দিলে আচারটা বছর ধরে সংরক্ষণ করা যায়। আর দেব চিনি, চিনি আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। আর দিচ্ছি পাঁচফোড়ন, আমি ভেজে গুঁড়া করে নিয়েছি, এটা ভালো করে মিশিয়ে আমি নিচ্ছি। ভালো করে মেশাতে হবে। আর যেহেতু জলপাইয়ের আচার একটু পানি থাকলেও কিন্তু এটা নষ্ট হয়ে যাবে, এজন্য আপনারা এর মধ্যে পানি না দিলেই ভালো হয়। এখন একটি প্লেটে সার্ভ করে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। দেখেন টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার কতটা লোভনীয় হয়েছে। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।